Good afternoon students. নবম শ্রেণীর পাঠ্য বইয়ে থাকা সাহিত্য সঞ্চয়নে, নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নে থাকা লিও টলস্টয়ের লেখা এই ইলিয়াস গল্প কিন্তু তোমাদের সিলেবাসে আছে। আজকে ইলিয়াস গল্প আমি পড়াবো, ইলিয়াস গল্প পড়াবো, তারপর প্রশ্ন আমি আলোচনা করব। পরের ক্লাসে কিন্তু ছোট ছোট প্রশ্নের ওপর প্রশ্নোত্তর পর্ব থাকবে, যেমন প্রত্যেকটা ক্লাসে থাকে তেমনই থাকবে। আচ্ছা, এর বড় প্রশ্নগুলো পাওয়ার জন্য তোমাদের আমার সাথে যোগাযোগ করতে হবে। তোমরা এতদিনে নিশ্চয়ই জেনে গেছো, তবু আমি আমার ফোন নাম্বারটা একবার বলে দিচ্ছি, তোমরা নোট করে নিও। ফোন নম্বর হলো 9804753270, 9804753270। এই নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে বড় প্রশ্নের উত্তর তোমরা পিডিএফ নোটস হিসেবে কালেক্ট করতে পারো। ঠিক আছে, আজকে আমি শুরু করছি। দেখো, উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। উফা প্রদেশে ইলিয়াস নামে, তাহলে যদি প্রশ্ন আসে যে ইলিয়াস কোন প্রদেশের বাস্কি ছিল, বলতে হবে উফা প্রদেশের। আচ্ছা, বাস্কির বাস করত। ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেল, তখন সে না ধনী না দরিদ্র। তাহলে ইলিয়াসের বিয়ের এক বছর পরে কে মারা গেছিলো? তার বাবা। তাহলে বাবা কত, তার বিয়ের কত বছর পর তার বাবা মা মারা গিয়েছিল? বাবা মারা গিয়েছিল বিয়ের এক বছর পর, ঠিক আছে। তখন সে না ধনী ছিল না দরিদ্র ছিল। দেখো, 7টা ঘটকি, 2টো গরু আর 20টা ভেড়া, এই তার যা কিছু বিষয় সম্পত্তি ছিল। তাহলে যখন তার বাবা মারা যায় তখন তার সম্পত্তি কত ছিল? বলতে হবে তার 7টা ঘটকি ছিল, 2টো গরু ছিল আর 20টা ভেড়া ছিল। এই তার যা কিছু বিষয় সম্পত্তি। কিন্তু ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু করে বাড়তে লাগলো। সে আর তার স্ত্রী সকলের আগে ঘুম থেকে ওঠে আর সকলের পরে ঘুমোতে যায়। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, ফলে প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগলো। দেখো, ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু করে বাড়তে শুরু করে। সে আর তার স্ত্রী কখনো কিন্তু কাজে ফাঁকি দেয়নি। সকালে সকলের আগে ঘুম থেকে উঠত, সকালে সকলের পর, সকলের এক রাত্রিবেলা সকলের পরে ঘুমোতে যেত। তাই সকাল থেকে রাত পর্যন্ত তারা কাজ করতো দুজনে একসাথে। ফলে প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে দেখা যায়। এইভাবে 35 বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেলল। তাহলে কত বছর ইলিয়াস পরিশ্রম করেছিল যদি প্রশ্ন আসে, উত্তর হবে 35 বছর।
দেখো, তখন তার 200 ঘোড়া, 150 গরু মোষ আর 1200 ভেড়া হয়। তাহলে ইলিয়াস তার পরিশ্রম করার পর 35 বছর পর যখন পরিশ্রম করে প্রচুর সম্পত্তি করে ফেললো, তখন তার কি কি ছিল? 200 ঘোড়া ছিল, 150 গরু মোষ ছিল আর 1200 ভেড়া ছিল। তোমরা কিন্তু এই 200 ঘোড়া, 150 গরু মোষ আর 1200 ভেড়া এটা ভালো করে মনে রাখবে। আর ওদিকে প্রথমে যখন তার সম্পত্তি ছিল 7টা ঘটকি, 2টো গরু আর 20টা ভেড়া, এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। দেখো, ভাড়াটে মজুররা তার গরু ঘোড়ার দেখাশোনা করে, ভাড়াটে মজুরানিরা দুধ দই, কুমিশ, মাখন আর পনির তৈরি করে। তাহলে সে যে ভাড়াটে মজুরদের রেখেছিল কাদের দেখাশোনা করার জন্য? তার পোষ্য গরু ঘোড়াগুলোকে দেখাশোনা করার জন্য। আর ভাড়াটে মজুরানিরা কী কারণে ছিল? দুধ দুইতো তার গরুগুলো থেকে, কুমিশ, মাখন আর পনির তৈরি করতো। মোট কথা, ইলিয়াসের তখন খুব বালবোলাও হয়েছে। বালবোলাও মানে কি? তখন খুব প্রতিপত্তি বেড়েছে, নাম ডাক, হাঁক ডাক। বালবোলাও মানে হাঁক ডাক। পাশে পাশের সকলেই তাকে ঈর্ষা করে। তার এত বালবোলাও দেখে সকলেই তাকে আশপাশের লোকজন ঈর্ষা বলতে কি হিংসা করতে শুরু করলো। বলে, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবারই দরকার নেই। এইভাবে ওরা ঈর্ষা প্রকাশ করতো। কীভাবে প্রকাশ করতো? কি বলতো? ইলিয়াস তো খুব ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই তো ওর অভাব নেই, ওর তো মরবার দরকারই নেই। দেখো, ক্রমে ভালো ভালো লোকের সঙ্গে তার পরিচয় হতে লাগলো। দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। সকলকেই স্বাগত জানিয়ে সে তার ভোজ্য পানীয় দিয়ে সেবা করে। কি দিয়ে সেবা করে দেখো, সে যে যখনই আসুক না কেন সে কুমিশ, চা, শরবত আর মাংস সব সময় হাজির রাখে। অতিথি এলেই একটা বা দুটো ভেড়া মারা হয়, সংখ্যায় বেশি হলে ঘটকিও মারা হয়। ইলিয়াসের 2 ছেলে এক মেয়ে। ইলিয়াসের তাহলে কটা সন্তান ছিল? 3টে সন্তান ছিল, 2 ছেলে এক মেয়ে, ঠিক আছে। আর অতিথিরা যখন ইলিয়াসের বাড়িতে আসতো, অতিথি কীভাবে অতিথি আপ্যায়ন করতো? বলতে হবে কুমিশ, চা, শরবত আর মাংস দিয়ে অতিথিদের আপ্যায়ন করতো। এছাড়া একটা দুটো ভেড়াও মারা হতো অতিথিদের জন্য। সংখ্যায় বেশি যদি ঘটকি হয়ে যেত তখন ঘটকিও মারা হতো। দেখো, ইলিয়াসের যে 2 ছেলে এক মেয়ে ছিল, সকলেরই বিয়ে হয়ে গেছে। ইলিয়াস যখন গরিব ছিল, ছেলেরা তার সঙ্গে কাজ করত, গরু ভেড়া চড়াতো। কিন্তু বড়লোক হওয়ার পরে তারা আয়েশি হয়ে উঠল। তারা ভীষণ আয়েশি অর্থে আরামপ্রিয় হয়ে উঠল। বড়লোক যেহেতু, বড়টি এক মারামারিতে পড়ে মারা গেল। বড় ছেলে এক মারামারিতে পড়ে মারা গেল। ছোটটি এমন এক ঝগড়াটে বউ বিয়ে করলো যে তারা বাপের আদেশই অমান্য করতে শুরু করলো।
ফলে ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। ইলিয়াস তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো, তাড়িয়ে দিল। কেন? ছোট ছেলে তার বউকে নিয়ে যখন এলো, ঝগড়াটে বউ ছিল, আর তারা ইলিয়াসকে অমান্য করতো, সেই কারণে তাড়িয়ে দিয়েছিল ইলিয়াস। ইলিয়াস তার ছোট ছেলেকে একটা বাড়ি দিল, কিছু গরু ঘোড়াও দিল। একটা বাড়ি দিয়েছিল ও গরু ঘোড়া দিয়েছিল। ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়লো। তারপরে ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লেগে অনেকগুলো মরে গেল। তাই অনেকগুলো ভেড়ার পালে মড়ক লেগে অনেকগুলো ভেড়া ইলিয়াসের মারা গিয়েছিল। তার পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ, খড় পাওয়া গেল না একেবারে। ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মরল। তারপর কিরগিজরা তার সব চাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল। কারা তাহলে ইলিয়াসের ঘোড়াগুলোকে চুরি করে নিয়ে গেল? কিরগিজরা। ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়লো। যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো। এমনই করে 70 বছর বয়সে কি হলো, ইলিয়াস বাধ্য হয়ে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং সবশেষে গৃহপালিত পশুগুলোকে বিক্রি করে দিয়ে দুর্দশার একেবারে চরমে নেমে গেল। কিভাবে তাহলে ইলিয়াসের জীবনে দুর্দশা নেমে এলো? তাহলে এটা কিন্তু তোমাদের বড় প্রশ্ন। আচ্ছা, এবার যদি আমি দেখো ছোট প্রশ্ন বলি যে কত বছর বয়সে ইলিয়াসের অবস্থার অবনতি হতে শুরু করে, বলতে হবে 70 বছর বয়সে। আসল অবস্থা বুঝে উঠবার আগেই সে একেবারে সর্বহারা হয়ে পড়ল। ফলে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে বাস করে তাদের কাজ করে খেতে হতো। সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে বাঁধা, কাঁধে একটা বোঁচকা, তাতে ছিল একটা লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট। তাহলে বলতে হবে ইলিয়াসের এখানে তাহলে কি সম্বল ছিল? ইলিয়াসের ছিল একটা শুধু কাঁধে ছিল একটা বোঁচকা, তাতে কি ছিল? ইলিয়াসের কাঁধে বোঁচকার ভেতর কি ছিল? লোমের তৈরি কোট ছিল, টুপি ছিল, জুতো ছিল আর বুট ছিল। আর তার সাথে আরেকজন সঙ্গী ছিল, সে ছিল বৃদ্ধা স্ত্রী শ্যাম সেমাগি। তাহলে ইলিয়াসের স্ত্রীর নাম কি? শ্যাম সেমাগি। বিতাড়িত পুত্র অনেক দূর দেশে চলে গেছে, মেয়েটিও মারা গেছে। বৃদ্ধ দম্পতিকে সাহায্য করবার তখন কেউ নেই। মোহাম্মদ শাহ নামে এক প্রতিবেশীর করুণা হলো বুড়ো বুড়ির জন্য। সে নিজে ধনীও নয়, গরিবও নয়, তবে থাকতো সুখে আর লোকও ভালো। ইলিয়াসের অতিথি বৎসলতার কথা স্মরণ করে তার খুব দুঃখ হলো। দেখো, মোহাম্মদ শাহ নামে তাহলে বলতে হবে ইলিয়াসের প্রতিবেশীর নাম কি? মোহাম্মদ শাহ। ঠিক আছে, ইলিয়াসের প্রতিবেশীর নাম মোহাম্মদ শাহ, যার ইলিয়াসের জন্য দুঃখ হলো। বুড়ো বুড়ি বলতে এখানে ইলিয়াস আর ইলিয়াসের স্ত্রী শ্যাম সেমাগির কথা বলা হচ্ছে। সে নিজেও ধনী নয়, গরিবও নয়, সে ধনীও ছিল না, গরিবও ছিল না, তবে থাকতো সুখে আর লোকও ভালো। মোহাম্মদ শাহ খুব ভালো মানুষ ছিল।
ইলিয়াসের অতিথি বৎসলতার কথা স্মরণ করে তার খুব দুঃখ হলো। সে ইলিয়াস যখন কোনো অতিথি এলে বাড়িতে যেভাবে আপ্যায়ন করতো, সে তো তখন খুব বড় লোক ছিল, এখন তার অবস্থাটার অবনতি হয়েছে, তাহলে তার সে অতিথি বৎসলতার কথা মনে করে খুব দুঃখ হলো। বলল, ইলিয়াস তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো। তার অবস্থার জন্য বলল, তার অবস্থা দেখে তার দুঃখ হলো। বুড়িকেও নিয়ে এসো, বুড়িকেও নিয়ে এসো। কে বলল, কার সম্পর্কে বলা হয়েছে? এটা হবে মোহাম্মদ শাহ বলেছে শ্যাম সেমাগি সম্পর্কে, ইলিয়াসের স্ত্রী শ্যাম সেমাগি সম্পর্কে একথা বলা হয়েছে। যতটা ক্ষমতায় কুলোয় গ্রীষ্মে আমার তরমুজের ক্ষেতে কাজ করবে আর শীতকালে গরু ঘোড়াগুলোকে খাওয়াবে। তাহলে মোহাম্মদ শাহ ইলিয়াসকে কী কাজের জন্য বলেছিল, কী কাজ করতে বলেছিল? বলেছিল তার তরমুজের ক্ষেতে কাজ করতে আর শীতকালে গরু ঘোড়াগুলোকে খাওয়াতে। শ্যাম সেমাগিও ঘটকিগুলোকে ধুইতে পারবে, কুমিস তৈরি করতে পারবে। তাহলে মোহাম্মদ শাহর বাড়িতে শ্যাম সেমাগির কী কাজ ছিল? ঘটকিগুলোকে দুধ দোয়া, ঘটকিগুলোকে ধুইতে পারবে কে? শ্যাম সেমাগি। তাহলে ঘটকিগুলোকে দোয়া আর হচ্ছে কুমিস তৈরি করা, এই দুটো কাজ ছিল। আমি তোমাদের দুজনেরই খাওয়া পড়া দেবো। তাহলে মোহাম্মদ শাহ ইলিয়াস আর শ্যাম সেমাগির দুজনেরই কিন্তু খাওয়া পড়া দিয়েছিল। এছাড়া যদি কখনো কিছু লাগে বলবে, তাও দেব। ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। সে আর তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করে খেতে লাগলো। তাহলে ইলিয়াস ও তার স্ত্রী শ্যাম সেমাগি মোহাম্মদ শাহর বাড়িতে কি হিসেবে থাকতো? ভাড়াটে মজুর হিসেবে থাকতো। প্রথমে বেশ কষ্ট হতো, কিন্তু ক্রমে ক্রমে সব সয়ে গেল। যতটা পারতো কাজ করতো আর থাকতো। বুড়ো বুড়িকে দেখে মোহাম্মদ শাহরও লাভ হলো। মোহাম্মদ শাহরও লাভ হলো, কারণ নিজেরা একদিন মনিব ছিল বলে সব কাজই তারা ভালোভাবে করতে পারতো। তাছাড়া তারা অলস নয়, সাধ্যমতো কাজকর্ম করতো। দেখো, তারা মনিব ছিল, তারা একদিন যখন বড়লোক ছিল তখনও তারা নিজেরাই কাজ করতো, সেই জন্য তারা সব কাজে কিন্তু অভ্যস্ত ছিল। সেই জন্য মোহাম্মদ শাহর অনেকটা লাভও হলো। তবু এই সম্পন্ন মানুষ দুটির দুরবস্থা দেখে মোহাম্মদ শাহর দুঃখ হতো। একদিন মোহাম্মদ শাহর একদল আত্মীয় অনেক দূর থেকে এসে তার বাড়িতে অতিথি এলো। অনেক দূর থেকে একদল আত্মীয় এলো তার অতিথি হয়ে বা অতিথি হিসেবে। তাদের মধ্যে একজন ছিলেন মোল্লা। তাহলে মোল্লা কার অতিথি ছিল? মোহাম্মদ শাহর। মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটা ভেড়া এনে মারতে বলল। ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিল। অতিথিরা খাওয়া দাওয়া করলো, চা খেলো, তারপর কুমিশে হাত দিল। তাহলে অতিথিরা পরপর কি কি খেলো? প্রথমে চা খেলো, তারপর কুমিশে হাত দিল। প্রথমে দেখো ভেড়া খেয়েছিল, তারপর চা, তারপর কুমিশ।
মেঝে কম্বলের উপরে পাতা কুশনে গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা বাটি থেকে কুমিষ পান করতে করতে গল্প করছিল। তাহলে অতিথিরা কিসে কিসে করে কুমিষ পান করছিল বা কি থেকে কুমিষ পান করছিল? বলতে হবে বাটি থেকে কুমিষ পান করছিল। আচ্ছা, এমন সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে যাচ্ছিল। তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহর অতিথিদের বলল, কি বলল দেখো, দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল তাকে আপনারা লক্ষ্য করেছেন কি? এইটা লাইন তুলে কিন্তু প্রশ্ন আসে যে দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল তাকে আপনারা লক্ষ্য করেছেন কি? কথাটি কে বলেছে, কোন গল্পের অংশ, গল্পকারের নাম কি বা লেখকের নাম কি, কোন গল্পের অংশ এবং এই উদ্ধৃতাংশটি কে, কার উক্তি এবং তাৎপর্য বিশ্লেষণ কেন বলেছে, কার উদ্দেশ্যে বলেছে, এমন প্রশ্ন আসে, বড় প্রশ্ন। আচ্ছা, একজন বলল আমি তাকে দেখিনি, কিন্তু ওর মধ্যে বিশেষ করে দেখবার কিছু আছে নাকি? একজন বলছে ওই মানুষটার মধ্যে বিশেষ করে দেখার কি আছে? বিশেষত্ব এই যে একসময় সে তল্লাটের সবচেয়ে ধনী ছিল, নাম ইলিয়াস। নামটা আপনারা হয়তো শুনে থাকবেন। এই কথা কে বলল? এটা কিন্তু মোহাম্মদ শাহ তার অতিথিদের বলল। কোনটা? বিশেষত্ব থেকে শুনে থাকবেন পর্যন্ত পুরো কথাটাই কিন্তু মোহাম্মদ শাহ বললেন তার অতিথিদের। অতিথি বলল, নিশ্চয়ই, না শুনবার জো কি, লোকটিকে কখনো চোখে দেখিনি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর। অথচ আজ তার কিছু নেই, আমার কাছে মজুরের মতো থাকে, আর তার স্ত্রী আমার ঘটকিদের দুধ দোয়। দেখো তাহলে শ্যামশ্যামাগি কী করতো? ঘটকিদের দুধ দুইতো আর কুমিজ তৈরি করতো। এই কথাটা কে বলল? যে অথচ আজ তার কিছু নেই, আমার কাছে মজুরের মতো থাকে, আর তার স্ত্রী আমার ঘটকিদের দুধ দোয়। কে বলল? এটা মোহাম্মদ শাহ তার অতিথিদের বলল। অতিথি সবিস্ময়ে জিভ দিয়ে চুকচুক শব্দ করলো, ঘাড় নাড়তে নাড়তে বলল, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, একজন উপরে ওঠে তো আর একজন তলায় পড়ে যায়। আহা, বলুন তো, বুড়ো লোকটা এখন নিশ্চয়ই খুব বিষণ্ণ। একটা সময় আসে মানুষের যে এক সময় সে ওপরে মানে বড়লোক হয়ে যায়, আবার একটা সময় আসে সে তার অবস্থা একদম মানে অবনতি, তার অবস্থার অবনতি হয়, সে গরিব হয়ে যায়। সেই কথাই এখানে বলা হয়েছে। আহা, বলুন তো, বুড়ো লোকটা এখন নিশ্চয়ই খুব বিষণ্ণ, কি জানি খুব চুপচাপ আর শান্ত হয়ে থাকে, কাজও করে ভালো। এটা কিন্তু মোহাম্মদ শাহ বলল। অতিথি বলল, লোকটির সঙ্গে একটু কথা বলতে পারি কি? জীবন সম্পর্কে ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি। এই কথাটা, লোকটির সঙ্গে কিছু কথা বলতে পারি কি জীবন সম্পর্কে, বা এইটাও শুধু দিতে পারে, জীবন সম্পর্কে ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি, এই লাইনটা তুলে কিন্তু প্রশ্ন আসে।
ঠিক আছে, কে বলেছিল কথাটা? বলতে হবে অতিথি। গৃহস্বামী বলল, নিশ্চয়ই পারেন। তারপর তাঁবুর বাইরে গিয়ে ডাকলো, বাবাই একবার এদিকে এসো তো, তোমার বুড়িকেও সঙ্গে নিয়ে এসো, আমাদের সঙ্গে একটু কুমিশ পান করবে। গৃহস্বামী বলতে মোহাম্মদ শাহর কথা বলা হয়েছে। গৃহস্বামী বলতে এখানে কার কথা বলা হয়েছে? মোহাম্মদ শাহর কথা বলা হয়েছে। মোহাম্মদ শাহ এবার ডাকলো, কাকে ডাকলো? ইলিয়াস আর শ্যাম সেমাগিকে। বলছে বাবাই বলে কাকে সম্বোধন করলো? ইলিয়াসকে। বললো একবার এসো তো, তুমি তোমার বুড়িকে নিয়ে এখানে এসে আমাদের সাথে কুমিশ পান করবে। ইলিয়াস আর তার স্ত্রী এলো। ইলিয়াস অতিথি ও গৃহস্বামীকে নমস্কার করলো, প্রার্থনা করলো, তারপর দরজার পাশে এক কোণে বসলো। তার স্ত্রী পর্দার আড়ালে গিয়ে কর্ত্রীর পাশে বসলো। কর্ত্রীকে মোহাম্মদ শাহর স্ত্রীকে এখানে কর্ত্রী বলা হচ্ছে, তার পাশে গিয়ে কিন্তু শ্যামসেমাগি বসলো। ইলিয়াসকে এক বাটি কুমিশ দেওয়া হলো। সে আবার অতিথি ও গৃহস্বামীকে মাথা নিচু করে নমস্কার করলো এবং একটু খেয়ে বাকিটা নামিয়ে রাখলো। অতিথি তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবাই, আমাদের দেখে তোমার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে এবং এখনকার দুরবস্থার কথা ভেবে কি খুব কষ্ট হচ্ছে? বলছে আমাদের দেখে, আমরা তো, আমাদের অবস্থা তো ভালো, আমাদের দেখে তোমার অতীত জীবনে তো এইরকম অবস্থা ছিল, আমাদের মতো সুখ সমৃদ্ধি ছিল, তো সেইটা যখন মনে করছো এবং এখনকার তোমার দুরবস্থার কথা ভেবে কি খুব কষ্ট হচ্ছে? ইলিয়াস এসে বলল, সুখ দুঃখের কথা যদি বলি আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, বরং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, তিনি মেয়ে মানুষ, তার মনেও যা মুখেও তাই, এই বিষয়ে তিনি পুরো সত্য কথা সত্য বলতে পারবেন। কে বলল এই কথাটা অতিথিকে? ইলিয়াস। অতিথি তখন পর্দার দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠাকমা, আগেকার সুখ আর এখনকার সুখ সম্পর্কে তোমার মনের কথাটা বলো তো। তখন পর্দার আড়াল থেকে শ্যামসেমাগি বলতে লাগলো, এই হলো আমার মনের কথা। 50 বছর এই বুড়ো আর আমি একত্র বাস করেছি, সুখ খুঁজেছি কিন্তু কখনো পাইনি। আর আজ এখানে এই আমাদের দ্বিতীয় বছর, যখন আমাদের কিছুই নেই, দ্বিতীয় বছর যখন আমাদের কিছুই নেই, যখন আমরা ভাড়াটে মানুষের মতো বেঁচে আছি, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ। আজ আর কিছুই চাই না। এত বছর পর তারা যেহেতু একসঙ্গে আছে, সুখ পেয়ে গেছে, তারা সুখী, তাই তারা আর কিছু চায় না। এই কথাটা জানালো শ্যাম সেমাগি অতিথিকে বলল। অতিথিরা বিস্মিত, অবাক হয়ে গেল। গৃহস্বামীও বিস্মিত হলো। গৃহস্বামী বলতে এখানে মোহাম্মদ শাহ, হ্যাঁ, সে উঠে দাঁড়ালো, পর্দা সরিয়ে বুড়ির দিকে তাকালো, দুই হাত ভেঙে বসে সে স্বামীর দিকে চেয়ে হাসছে। দুই হাত ভেঙে গেছে শ্যামসেমাগি, দুই হাত ভেঙে বসে সে স্বামীর দিকে চেয়ে হাসছে, স্বামীও হাসছে।
দুই হাত ভেঙে গেছে বলতে মানে হাতে করেই কাজ করে, এখানে সত্যি সত্যি কিন্তু হাত ভেঙে যায়নি, বসার ভঙ্গিটা বলছে যে দুই হাত ভেঙে বসে স্বামীর দিকে চেয়ে হাসছে, স্বামীও হাসছে। বুড়ি আবার কথা বলল, আমি সত্য কথাই বলছি, তামাশা করছি না। এই প্রশ্নটা আসে, কে বলল আমি সত্য কথাই বলছি তামাশা করছি না? এটা কিন্তু বুড়ি বলল, উত্তর হবে বুড়ি বলল। অর্ধ শতাব্দী ধরে আমরা সুখ খুঁজেছি। যদি অপশানে থাকে বুড়ি তাহলে বুড়ি, যদি শ্যামসেমাগি থাকে তাহলে শ্যামসেমাগি, ঠিক আছে। অর্ধ শতাব্দী ধরে আমরা সুখ খুঁজছি, যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, কিন্তু আজ এমন সুখের সন্ধান আমরা পেয়েছি যে আর কিছুই আমরা চাই না। কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে জিজ্ঞেস করায় বলল, বলছি, যখন ধনী ছিলাম বুড়োর আর আমার এক মুহূর্তের জন্য শান্তি ছিল না, কথা বলবার সময়ও ছিল না, সব সময় কাজ করতো তো সকাল থেকে রাত পর্যন্ত, অন্তরের কথা ভাববার সময় নেই, ঈশ্বরের কাছে প্রার্থনা করবার সময় নেই, দুশ্চিন্তারও অন্ত ছিল না। তখন যত বড়লোক ছিল তখন দুশ্চিন্তাও তত বেশি ছিল, এই বুঝি কিরবিজরা ঘোড়া চুরি করে নিয়ে চলে গেল, তাও হয়েইছে, সেগুলোও হয়েছে, এই বুঝি গরুগুলো ঠিকমতো খেতে পাচ্ছে না, এই ধরনের দুশ্চিন্তাগুলো তাদের ছিল। হয়তো অতিথিরা এলে এক দুশ্চিন্তা, তাকে কাকে কি খেতে দিই, কি উপহার দেব যাতে লোকে নিন্দা না করে, ঠিক আছে। কিন্তু গরুগুলো খেতে পেত, যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল তখন খাওয়াতে পারেনি, কি খেতে দেবে সেই দুশ্চিন্তা এসেছিলো। কিন্তু একসময় যখন বড়লোক ছিল তখন চিন্তা ছিল গরু কিরবিজরা নিয়ে গেল কি না, তাছাড়া অন্যান্য এই যে অতিথিদের কীভাবে অতিথি আপ্যায়ন করবে, অতিথিদের কীভাবে বাড়িতে কী খাওয়াবে, এই নিয়ে তারা দুশ্চিন্তা করতো। এগুলো মানে কোনো দুশ্চিন্তার অন্ত ছিল না। হয়তো এই যে এতটা নিন্দা না, হ্যাঁ অতিথিরা যাতে নিন্দা না করে, এগুলো অযথা দুশ্চিন্তাই তারা করতো। আবার অতিথিরা চলে গেলে মজুরদের দিকে নজর দিতে হবে, মজুররা কী করে, ফাঁকি দেয় কাজে। তারা যেমন কম খেটে বেশি খেতেই ব্যস্ত, কম খাটবে অথচ বেশি খাটবে না, বেশি খেতে ব্যস্ত, বেশি খেত, কম খেটে বেশি খেত। অর্থাৎ খেত বলতে কি, টাকাটা বেশি নিত আর কম খাটতো, সেই দিকটাও দেখতে হতো। তেমনই আমরাও নিজেদের স্বার্থে তাদের উপর কড়া নজর রাখি, নিজেদের স্বার্থে কাজ করছে কিনা সেদিকে নজর রাখতো। এই সমস্ত দুশ্চিন্তাগুলোর জন্য তাদের আর সময় হতো না ঈশ্বরের কাছে প্রার্থনা করে, নিজেদের অন্তরের কথা নিজেরা একে অপরের কাছে বসে গল্প করে, কথা বলে, সেই সময় ছিল না। তাহলে সুখ নেই। সুখ তাহলে মানুষের কোথায়? শান্তি কোথায় মানুষের? একে অপরের সঙ্গে সময় কাটানোতে শান্তি, ঈশ্বরের কাছে প্রার্থনাতে শান্তি, ঠিক আছে। দেখো, বলছে, হ্যাঁ, বলছে তেমনই আমরাও নিজেদের স্বার্থে তাদের ওপর কড়া নজর রাখি, সেও তো পাপ, ওইটাও তাদের পাপ ছিল। অন্যদিকে দুশ্চিন্তা, এই বুঝি নেকড়েতে ঘোড়ার বাচ্চা বা গরুর বাছুরটা নিয়ে গেল, কিংবা চোর এসে ঘোড়াগুলোই নিয়ে সরে পড়লো, একটু আগেই তোমাদের আমি বললাম। রাতে ঘুমোতে গেলাম কিন্তু ঘুমোবার উপায় নেই, মনে দুশ্চিন্তা, ভেড়ি বুঝি ছানাগুলোকে চেপে মেরে ফেললো, ফলে সারা রাত ঘুমই ছিল না। একটা দুশ্চিন্তা পেরোতেই আর একটা এসে মাথা চাড়া দিত। শীতের জন্য যথেষ্ট খড় মজুদ আছে তো? এই যে খড়ের কথা আমি বলেছিলাম, সেই সময়ও খড়ের ব্যবস্থা শীতের সময় মজুদ রাখতে পারতো কি না, শীতের সময় যথেষ্ট না খড় থাকলে গরুগুলো কি খাবে, সেই একটা চিন্তা। এছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ, সে হয়তো বলল এটা এভাবে করা হোক, আমি বললাম না অন্য রকম, ফলে ঝগড়া, সেও তো পাপ, ঝগড়া করাও পাপ। কাজেই এক দুশ্চিন্তা থেকে আর এক দুশ্চিন্তায়, এক পাপ থেকে আর এক পাপেই দিন কাটত। সুখী জীবন কাকে বলে কোনো দিন বুঝিনি, আসতে পারে সুখী জীবন কাকে বলে কোনো দিন বুঝিনি, এই উদ্ধৃতাংশটির মর্মার্থ নিজের ভাষায় বুঝিয়ে দাও। আর এখন বুড়ো আর আমি একসঙ্গে সকালে উঠি, দুটো সুখ শান্তির কথা বলি, ঝগড়াও কিছু নেই, দুশ্চিন্তাও কিছু নেই। আমাদের একমাত্র কাজ প্রভুর সেবা করা, যতটা খাটতে পারি, প্রভু বলতে এখানে মোহাম্মদ শাহ, প্রভুর সেবা করা, যতটা খাটতে পারি স্বেচ্ছায় খাটি, কাজেই প্রভুর কাজে আমাদের লাভ বই লোকসান নেই। বাড়িতে এলেই খাবারও কুমিশ পাই, শীতকালে গরম হবার জন্য লোমের কোট আছে, জ্বালানি আছে, আত্মার কথা আলোচনা করবার বা ভাববার মতো সময় আছে, সময় আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করবার। 50 বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি। অতিথিরা হেসে উঠল, কিন্তু ইলিয়াস বলল, বন্ধুগণ হাসবেন না, এই তামাশা নয়। দেখো এই তামাশা নিয়ে যখন প্রশ্নটা আসে গুলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ভালো করে তোমরা পড়বে। এখানে কিন্তু ইলিয়াসও তামাশা নয়ের কথা বলেছে, তামাশা প্রসঙ্গ এসেছে। দেখো এটা তামাশা নয়, কে বলেছে? ইলিয়াস, শ্যামসেমাগি, মোহাম্মদ শাহ না মোল্লা বা অতিথি দিয়ে দিল। তখন কিন্তু হবে এটা তামাশা নয়, এটা কিন্তু বলেছিল ইলিয়াস। আর ওপরে দেখো আমি সত্য কথাই বলছি, তামাশা করছি না, শুধু দিয়ে দিল তামাশা করছি না। কে বলেছে? দিয়ে দিল শ্যামসেমাগি, ইলিয়াস, অতিথি, মোহাম্মদ শাহ। উত্তর হবে শ্যামসেমাগি। বুঝতে পেরেছো? তামাশা নিয়ে দুটো প্রশ্ন এখানে কিন্তু, এই তামাশা নিয়ে প্রশ্ন কিন্তু আসবে, আমি বারবার বলছি, যে কোনো একটা দিয়ে বলবে কে বলছে, কে বলেছে কথাটা। যদি তামাশা করছি না হয় থাকে তাহলে হবে কিন্তু বুড়ি, বুড়ি যদি অপশানে বুড়ি থাকে বুড়ি, আর যদি দেখো শ্যামসেমাগি আছে তাহলে শ্যামসেমাগি। আর যদি দেখো বলছে এটা তামাশা নয়, তাহলে যখন শর্ট প্রশ্ন তোমাদের 1 নম্বরে এলো সেই কে বলেছে, সেখানেও কিন্তু এটা তামাশা নয় যদি বলে কে বলেছে, যদি প্রশ্ন আসে তখন ইলিয়াস থাকবে, শ্যামসেমাগি থাকবে, উত্তর কিন্তু হবে ইলিয়াস। ঠিক আছে, এটাই মানুষের জীবন।
আমার স্ত্রী আর আমি অবুঝ ছিলাম, তাই সম্পত্তি হারিয়ে কেঁদেছিলাম, কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন। আর সে কথা যে আমরা আপনাদের বললাম তা ফুর্তির জন্য নয়, আপনাদের কল্যাণের জন্য। তখন মোল্লা বললেন, এটা খুবই জ্ঞানের কথা। ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে। দেখো, এটা কিন্তু পবিত্র গ্রন্থ বলতে এখানে কোরআনের কথা বলা হচ্ছে, কোরআনের কথা বলা হয়েছে। কেন? কারণ এই গদ্য সম্পূর্ণ মোল্লা, গদ্যে মোল্লা বলছে এই কথা। মোল্লা তো মুসলিম সম্প্রদায়ের মুসলমান মানুষ, সেই কারণে উনি যেহেতু একজন মুসলিম ব্যক্তি মোল্লা, সেই কারণে উনি বলছেন ইলিয়াস যা বলল সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে। তাহলে মুসলমানদের পবিত্র গ্রন্থের নাম কি? কোরআন। তাহলে উত্তর হবে কোরআন। শুনে অতিথিরা ভাবতে বসলো। অতিথিরা এই কথা শুনে ভাবতে বসলো। এইটা কিন্তু লিও টলস্টয়ের লেখা, লিও টলস্টয়ের লেখা মূল পাঠ্যাংশ, এইটা কিন্তু মূল পাঠ্যাংশ নয়, ঠিক আছে? লিও টলস্টয়ের লেখা আমি গল্পগ্রন্থের নাম আমি প্রশ্নোত্তর পর্বে আলোচনা করে দেবো। সেখান থেকে এই ইলিয়াস গল্পটা নেওয়া হয়েছে। ইলিয়াস গল্পটা নেওয়া হয়েছে।
আর এইটা তর্জমা করেছিল মনীন্দ্র দত্ত। এটা কিন্তু তোমাদের প্রশ্ন আসে যে তর্জমা কে করেছিল, উত্তর হবে মনীন্দ্র দত্ত। মূল কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া আমি প্রশ্নোত্তর পর্বে সমস্ত প্রশ্ন থাকবে, আলোচনা করে দেব। আর বড় প্রশ্নগুলোর জন্য তোমরা আমার সাথে অবশ্যই যদি চাও যোগাযোগ করতে পারো। আজকের আলোচনা এই পর্যন্তই। Thank you students, thank you so much.